একাদশী কবে? অনেকেই বলছে ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার, আবার অনেকে বলছে সাতাশে নভেম্বর বুধবার। সঠিক শাস্ত্র সিদ্ধান্ত কোনটি? চলুন আমরা শাস্ত্র থেকে জেনে নিই। দেখুন, এ বিষয়ে আমাদের নিশ্চিত হতে গেলে আগে জানতে হবে যে এটি উৎপন্না একাদশী নাকি ব্যঞ্জুলী মহাদ্বাদশী। যদি এটি উৎপন্না একাদশী হয় তাহলে আমাদের মঙ্গলবার পালন করতে হবে, এবং এটি যদি ব্যঞ্জুলী মহাদ্বাদশী হয় তাহলে আমাদের বুধবার পালন করতে হবে। তাহলে উৎপন্না একাদশী কাকে বলে? বছরে বারো মাস, বারো মাসে চব্বিশটা একাদশী, তার মধ্যে ধারাবাহিকভাবে একটি একাদশী হলো উৎপন্না একাদশী। ব্যঞ্জুলী মহাদ্বাদশী কি? একাদশী অপেক্ষা দ্বাদশী বৃদ্ধি প্রাপ্ত হয়ে বা ষাট দণ্ড বা চব্বিশ ঘন্টার অধিক হয়ে পরদিন সূর্যোদয়ের পরেও কিছুক্ষণ অবস্থান করলে তাকে ব্যঞ্জুলী মহাদ্বাদশী বলে। তাহলে আমরা উৎপন্না একাদশীর পরদিন দ্বাদশীর ক্ষেত্রে দেখতে পাই যে দ্বাদশী ষাট দণ্ডের অধিক বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, কিন্তু সূর্যোদয়ের পরে অবস্থান করে নাই। অর্থাৎ সূর্যোদয় হয়েছে ভোর ছয়টা চৌত্রিশ মিনিটে এবং দ্বাদশী ছিল ভোর ছয়টা বত্রিশ মিনিটে। তাহলে এটি ব্যঞ্জুলী মহাদ্বাদশী নয়, এটি হলো উৎপন্না একাদশী। কিন্তু অনেকে বলছে যে এটি হলো ব্যঞ্জুলী মহাদ্বাদশী, সেজন্য তারা বুধবার পালন করছে। তাহলে তারা কোন সিদ্ধান্ত ভিত্তিক পঞ্জিকা মেনে এটি করছে? দেখুন, পঞ্জিকা দুই সিদ্ধান্ত ভিত্তিক, একটি হলো সূর্য সিদ্ধান্ত ভিত্তিক পঞ্জিকা আর একটি হলো দীর্ঘ সিদ্ধান্ত ভিত্তিক পঞ্জিকা। যারা সূর্য সিদ্ধান্ত ভিত্তিক পঞ্জিকা মানে তারা মঙ্গলবার পালন করছে, এবং দীর্ঘ সিদ্ধান্ত ভিত্তিক পঞ্জিকা মানে তারা হলো বুধবার পালন করছে। কারণ দীর্ঘ সিদ্ধান্ত ভিত্তিক পঞ্জিকায় সূর্যোদয় হয়েছে ভোর ছয়টা একুশ মিনিটে এবং দ্বাদশী ছিল ভোর ছয়টা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ পঁয়ত্রিশ মিনিটের মতো আমরা মহাদ্বাদশী পেয়েছি। তাহলে আমাদের সঠিক সলিউশন কোনটি, অর্থাৎ আমাদের কোন সিদ্ধান্তটি মানতে হবে? সূর্য সিদ্ধান্ত ভিত্তিক পঞ্জিকা মানতে হবে নাকি দীর্ঘ সিদ্ধান্ত ভিত্তিক পঞ্জিকা মানতে হবে? দেখুন, এ বিষয়ে নিশ্চিত হতে গেলে আগে জানতে হবে যে আপনার পরম আরাধ্যতম শ্রী গুরুদেব কোন সিদ্ধান্ত ভিত্তিক পঞ্জিকা মানেন। তিনি যদি সূর্য সিদ্ধান্ত ভিত্তিক পঞ্জিকা মানেন তাহলে মঙ্গলবার পালন করতে হবে, এবং তিনি যদি দীর্ঘ সিদ্ধান্ত ভিত্তিক পঞ্জিকা মেনে আপনাকে উপদেশ দেন যে বুধবার, তাহলে আপনি বুধবার পালন করবেন। আটটি জিনিসে ব্রত নষ্ট হয় না, তার মধ্যে একটি হলো পরম আরাধ্যতম শ্রী গুরুদেবের উপদেশ।
তিনি যে উপদেশ দেবেন, যেদিন পালন করতে বলবেন সেদিন পালন করবেন, আপনার ব্রতটি সঠিক হবে। তাহলে আপনার গুরুদেব যদি সূর্য সিদ্ধান্ত ভিত্তিক পঞ্জিকা মেনে পালন করতে বলে তাহলে আপনাকে মঙ্গলবার পালন করতে হবে এবং পরদিন পালন করতে হবে সকাল দশটা অষ্টান্ন মিনিট হতে এগারোটা একত্রিশ মিনিটের মধ্যে। এবং আপনি যদি বুধবার ব্যঞ্জুলী মহাদ্বাদশী পালন করেন তাহলে আপনাকে বৃহস্পতিবার পালন করতে হবে ভোর ছয়টা একুশ মিনিট থেকে ছয়টা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন। হরে কৃষ্ণ।